নমস্কার বন্ধুরা, দোল পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আমার গোপুসোনাকে সঙ্গে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম।
হ্যাপি হোলি। বাবা ওঠো ওঠো ওঠো, দেখো সোনা ঘুম থেকে।
একদম সকাল সকাল আমি স্নান করে ফ্রেশ হয়ে আমার গোপুসোনার কাছে চলে এলাম। গোপুসোনাকে ঘন্টা বাজিয়ে তুলে নিলাম। আমার গোপুসোনা খুব দুষ্টু, দেখেছো ওঠার সময় ময়ূরের পালক ঠিক মাথায় করে নিয়ে উঠেছে। এখন আমি স্নান করাবো আমার গোপুকে। একটা কাঁসার পাত্র নিলাম, তুলসী পাতা দিলাম আর একটা ফুল। তুলসী পাতা তো গোপুর সখী, আমার গোপুর সঙ্গে তুলসী দেবীকে কিন্তু সবসময় লাগে। এখন তিলক আর মধু গুলিয়ে ভালো করে আমার গোপুকে মালিশ করলাম। আমি যখন মায়াপুর থেকে আমার গোপুকে নিয়ে এলাম তখন ওখানে বলেছিলেন তিলক আর মধু দিয়ে চান করালে গোপু সোনাকে চকচক করবে, আরও খুব সুন্দর লাগবে। আমার গোপু সোনা তো এমনি কিউট, আর যে দেখবে তার সঙ্গে ঠিক কথা বলবে। তারপর পঞ্চামৃত দিয়ে আমার গোপু সোনাকে চান করে নিলাম। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায় বলে চান করে নিলাম। এরপরে গঙ্গার জল দেবো। গঙ্গার জল দিয়ে ভালো করে আমার গোপু সোনাকে চান করে নিলাম। আমার গোপু সোনা কিন্তু রাধে রাধে শুনতে ভীষণ ভালোবাসে, হাতে তালি আর রাধে রাধে। হয়ে গেছে আমার গোপু সোনার চান করানো। এখন আমি উঠিয়ে নেব। একটু উলুধ্বনি দিয়ে নিলাম এখানে। একদম উঠতে চাচ্ছে না, দেখো কত দুষ্টমি করছে আমার গোপু, ডুব দিল একটা মনে হচ্ছে। তারপর আমি আমার গোপু সোনাকে কোলে করে গোপু সোনার টাওয়াল নিয়ে ভালো করে আমার গোপু সোনাকে গাটা মুছে দিচ্ছি যাতে জল না থাকে। কানে, মাথা সব জায়গায় মুছে দিচ্ছি। আমার গোপু সোনা খুব সুন্দর করে হাসে এই সময়, মালিশ করে দিলে ভীষণ খুশি হয়। এখন আমার গোপু সোনার প্যান্ট পরিয়ে দিচ্ছি। বন্ধুরা, খুব সুন্দর কালার প্যান্টের, আর এই গরমের সময় এই কটনের প্যান্টগুলো পরালে আমার গোপু সোনার একদম গরম লাগে না। তারপর দোল বলে কথা, আজকে সুন্দর একটা কালারফুল ড্রেস পরিয়ে দিচ্ছি আমার গোপুকে। বাস হয়ে গেল স্নান করার পালা। এখন আমার গোপুর সাজুগুজুর পালা। প্রথমে একটা রূপার মালা পরিয়ে দিলাম, তারপর একটা ফুলের মালা পরিয়ে দিলাম, মাথায় চুলের গুচ্ছ দিয়ে দিলাম, তারপর একটা রাজকীয় টুপি দিলাম আমার রাজাকে, তারপর তিলকের ফোঁটা দিয়ে দিলাম। তিলক কিন্তু কৃষ্ণ ভীষণ প্রিয়। তারপর বাঁশি দিয়ে দিলাম, বাঁশি ছাড়া তো একদম চলেই না। আর দোল খেতে তো ভীষণ ভালো লাগে, দোল পূর্ণিমা বলে কথা। দোল খাচ্ছে আর খিলখিল করে হেসে উঠছে আমার গোপু সোনা। এখন দিয়ে দিলাম একটা গাঁদা ফুলের মালা, ইয়েলো কালার আমার গোপুর কিন্তু ভীষণ প্রিয়। আরেকটা প্রিয় ফুলের মালা হচ্ছে রজনীগন্ধা। বন্ধুরা, কৃষ্ণ কিন্তু সবসময় সাদা ফুল পছন্দ করে। আমার গোপু সোনাকে হ্যাপি হোলি বলে পাঁচ প্রকারের আবির নিয়ে এলাম। তারপর কপালে দিয়ে দিলাম ইয়েলো কালার আর বিভিন্ন কালারের রং মুখে দিয়ে দিলাম। আর পায়ে নিবেদন করলাম, সব ঠাকুরের পায়ে আমি নিবেদন করলাম, মুখেও দিয়ে দিলাম আর প্রার্থনা করে নিলাম একটু।
সব শেষে একটু আরতি করে নিলাম প্রদীপ, ধূপকাঠি এবং নারকেলের খোসার ধুনো দিয়ে। নারকেলের খোসার ধুনো না দিলে মনে হয় না যে একটা পুজো পুজো। এত সুন্দর একটা গন্ধ আর ধোয়া। একটু ঘন্টা বাজিয়ে আমার গোপু সোনাকে একটু দোল দিয়ে নিলাম, দোল দোল দুলুনি বলে। এখন আমার গোপুর ভোগ খাওয়ার পালা। গন্ধে চারিদিকে মৌ মৌ করছে। আমার গোপু বলছে কখন আমায় খেতে দেবে। বাসন্তী পোলাও করেছি, পাঁচ প্রকারের ভাজা, পোস্ত দিয়ে আলুর দম আর দুধ, মিষ্টি আর বাতাসা। পায়েস করতে চেয়েছিলাম, এখন আমি করে পারিনি। আমি রাতে পায়েস করে আমার গোপু সোনাকে খাওয়াবো। আমার গোপু পায়েস খেতে খুব ভালোবাসে। এখন আমার গোপুর খাওয়ার পালা। পাঁচ প্রকারের ভাজা একটু একটু করে নিয়ে আমি আগে ভালো করে মেখে নিচ্ছি ভাতগুলো। সুন্দর করে মেখে আমার গোপু সোনাকে নিবেদন করছি। কি সুন্দর আমার গোপু সোনা খাচ্ছে, কি মজা পাচ্ছে আমার গোপু সোনা, তাই না সোনা? এখন আমার গোপু সোনা আলুর দম দিয়ে খাচ্ছে, দেখো। বলি আমার গোপু রে, কি সুন্দর খাচ্ছে আমার গোপু সোনা। খুব টেস্ট হয়েছে না গোপু সোনা? সব শেষে একটু চাটনির দরকার ছিল, চাটনি করে পারিনি। আমার গোপু সোনাকে দুধ নিবেদন করছি, আমার গোপু সোনার প্রিয় দুধ। তারপর বাতাসা দিয়েছি একটু খেতে। সব শেষে আমার গোপু সোনাকে জল খেয়ে শেষ করলাম ভোগ খাওয়ানো। তারপর মুখটা মুছে দিলাম পরিষ্কার করে। আমার গোপু সোনা এখন রেস্ট নেবে, একটু প্রদীপ দেখিয়ে নিলাম। হয়ে গেল আমার গোপু সোনার দোলযাত্রা। হ্যাপি হোলি। তো বন্ধুরা, আমার গোপু সোনাকে সেবা করা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেওয়ার অনুরোধ করছি। পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেওয়ার।